মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি বুক। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মেরি মরণ বলো কখনো কি হয়, প্রেমিকের মনে তা যুগে যুগে রয়। প্রেমেরই মরণ বলো কখনো কি হয়, প্রেমিকের মাঝে তা যুগে যুগে রয়। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
হুম।